পাকিস্তানে অনুষ্ঠিত হবে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত পাকিস্তান দ্বন্দ্বে যেটা এখনও রয়েছে ধোঁয়াশায়, তবে আসর শুরুর আগে এই ট্রফি ঘুরবে একাধিক দেশে, বাংলাদেশেও আসবে। কবে কখন দেখানো হবে ট্রফি তা জানালো স্বয়ং আইসিসি। গ্লোবাল টুর্নামেন্টে ভারত পাকিস্তানের যে ঝামেলা সেটা এবারও আছে, তবে এরই মধ্যে পাকিস্তানকেই আয়োজক ঘোষণা করা হয়েছে। তবে একক আয়োজক হিসেবে এখনও অনিশ্চয়তা, এরই মাঝে ট্রফি দেখানোর ব্যস্ততা। পাকিস্তান আফগানিস্তানের পরই সুযোগ পাবে বাংলাদেশ। ৮ বছর বিরতি শেষে আবারও মাঠে গড়ানোর অপেক্ষায় থাকা মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফি, যা ইতিমধ্যেই আয়োজক দেশ পাকিস্তানে ভ্রমণ শুরু করেছে, যা পরে বিভিন্ন দেশে পৌঁছাবে। আইসিসির দেওয়া ভ্রমণ ক্যালেন্ডার অনুযায়ী ১৬ থেকে ২৫শে নভেম্বর পর্যন্ত পাকিস্তানে থাকবে ট্রফি। ১০ দিনের সফরে ট্রফিটি পাকিস্তানের ঘুরবে মুড়ি, হাঞ্জা সহ নানা ট্যুরিস্ট স্পটে। সফরের অংশ হিসেবে আহরণ করবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেটুতে। ২২ তারিখ থেকে দেখানো হবে করাচিতে। ২৬ থেকে ২৮শে নভেম্বর এই ট্রফি থাকবে আফগানিস্তান। এর পরের দেশ হিসেবে দেখানো হবে বাংলাদেশে। বাংলাদেশের ট্রফি আসবে আগামী ১০ই ডিসেম্বর, থাকবে ১৩ই ডিসেম্বর পর্যন্ত। তবে এখনও নিশ্চিত না হলেও এই ট্রফি দেখানো হতে পারে ঢাকা এবং চট্টগ্রামে। চ্যাম্পিয়ন্স ট্রফির এই ট্রফি আবারও পাকিস্তানে ফিরবে ২৭শে জানুয়ারি। এর আগে South Africa, Australia, New Zealand, England, সবশেষ ভারত হয়ে ট্রফি ফিরবে পাকিস্তানে। এরপর টুর্নামেন্ট শুরু হবে। সবশেষ ২০১৭ সালে অনুষ্ঠিত হয়েছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এর আগে সবশেষ ২০১৭ সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল এই টুর্নামেন্ট, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। এরপর কেটে গেছে প্রায় ৮ বছর। এর মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির আর কোনো আসর মাঠে গড়ায়নি। তবে এবার পাকিস্তানের মাটিতে এই টুর্নামেন্টের শুভ সূচনা হবে বলেই ধারণা করা হচ্ছে। Sadiq Ahmed Sunny, BD sports time.